ফিলিস্তিনের বর্তমান পরিস্থিতি এক গভীর অস্তিত্ব সংকটের দিকেই ইঙ্গিত করছে। বিশ্বযুদ্ধ পরবর্তী ইউরোপের মতোই ফিলিস্তিনিরা আজ নিজেদের পরিচয়, নিরাপত্তা ও ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তায় ভুগছেন। প্রতিদিন নতুন করে ধ্বংসস্তূপ, বোমার আঘাত, লাশের স্তূপ আর কান্নার শব্দ তাদের বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। গাজার অস্থায়ী শিবিরে ঠাঁই নেওয়া পরিবারগুলো জানে না আগামীকাল তারা জীবিত থাকবে কিনা। বিশুদ্ধ পানি ও খাবারের অভাবে তাদের জীবন আরও দুর্বিষহ হয়ে উঠেছে। একজন গাজাবাসীর ভাষায়, আমরা শুধু টিকে থাকার লড়াই করছি, কিন্তু জানি না এর শেষ কোথায়। যেখানে মানুষের মৌলিক চাহিদাই পূরণ হচ্ছে না, সেখানে ভবিষ্যতের স্বপ্ন দেখা যেন বিলাসিতা। অথচ এই নিরাশার মাঝেও তারা অস্তিত্ব রক্ষার সংগ্রামে অবিচল। নিজেদের ভিটেমাটি ছেড়ে গেলেও তাদের হৃদয়ে ফিলিস্তিনি বেঁচে থাকা। এই ক্রমাগত ধ্বংসের মধ্যেও ফিলিস্তিনিরা আশার আলো খুঁজতে চায়। তবে বর্তমান বাস্তবতা বলছে, যদি এই পরিস্থিতির সমাধান না হয়, তাহলে তাদের অস্তিত্ব একসময় ইতিহাসের পাতায় ঠাঁই নেবে, বাস্তবতার মাটিতে নয়। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।